আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিম মীরর পরিবারে আপনাকে স্বাগত। আমাদের সাপ্তাহিক আয়োজন মুসলিম বিশ্বের নানান খবরাখবর নিয়ে আমরা এখন হাজির হয়েছি আপনাদের সামনে। সর্বপ্রথম আমরা যে খবর দেখে নেব সেটা হলো, কাবুলে আবারও দূতাবাস চালু করবে ভারত। দীর্ঘ বিরতির পর আফগানিস্তানে তালেবান সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ হিসাবে কাবুলে তাদের দূতাবাস পুনরায় চালু করার ঘোষণা দিয়েছে ভারত। নয়াদিল্লিতে আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠককালে এই ঘোষণা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার অর্থাৎ দশই অক্টোবর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে রয়টার্স। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা দখলের পর বন্ধ হয়ে যাওয়া এই দূতাবাস পুনরায় খোলার সিদ্ধান্তকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন তালেবান প্রশাসনের জন্য একটি বড় স্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, চার বছর আগে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর প্রত্যাহারের পর ভারত কাবুলে তাদের দূতাবাস বন্ধ করে দেয়। তবে দু হাজার বাইশ সালে দেশটি সীমিত পরিসরে একটি মিশন চালু করে, যার মাধ্যমে বাণিজ্য, চিকিৎসা সহায়তা, মানবিক সহায়তা কার্যক্রম পরিচালিত হচ্ছিল। বর্তমানে চীন, রাশিয়া, ইরান, পাকিস্তান ও তুরস্ক সহ বেশ কিছু দেশ কাবুলে তাদের দূতাবাস চালু রেখেছে। এর মধ্যে কেবল রাশিয়াই আনুষ্ঠানিকভাবে তালেবান প্রশাসনকে স্বীকৃতি দিয়েছে, যদিও তাদের অনেক নেতা জাতিসংঘের ভ্রমণ নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দের আওতায় রয়েছেন। ভারতে আফগান মন্ত্রীর সংবাদ সম্মেলনে কোনো নারী সাংবাদিক রাখা হয়নি। ভারতে আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সংবাদ সম্মেলনে কোনো নারী সাংবাদিককে রাখা হয়নি। গতকাল শুক্রবার দশই অক্টোবর নয়াদিল্লিতে আফগান দূতাবাসে সংবাদ সম্মেলন করেন তিনি। সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে যোগ দেন মুত্তাকি। জানা গেছে, সাংবাদিকদের এই সম্মেলনে আমন্ত্রণের দায়িত্ব ছিল মুত্তাকির সঙ্গে থাকা তার আফগান কর্মকর্তার। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন জানিয়েছেন, ভারতের পক্ষ থেকে নারী সাংবাদিকদের রাখার অনুরোধ করা হয়েছিল, কিন্তু আফগান কর্মকর্তারা এটি প্রত্যাখ্যান করেছেন। দেওবন্দে আফগান মন্ত্রীকে উষ্ণ সংবর্ধনা দেওয়া হলো খাস সনদ। ভারতের ঐতিহাসিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ পরিদর্শন করেছেন আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। শনিবার তিনি উত্তরপ্রদেশের ঐতিহাসিক এই ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেন। এ সময় তাকে উষ্ণ সংবর্ধনা দেওয়া হয়। সাত দিনের ভারত সফরে এসেছেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তার ভারত সফরকে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দেওবন্দ অবস্থানকালে মুত্তাকি প্রতিষ্ঠানটির মহাপরিচালক মুফতি আবুল কাসেম নুমানি এবং ভারতের জমিয়ত ওলামায়ে হিন্দের সভাপতি মৌলানা আরশাদ মাদানী সহ শীর্ষ ইসলামী আলিমদের সঙ্গে বৈঠক করেন। এছাড়া তিনি দারুল উলুমের ক্যাম্পাস পরিদর্শন করেন এবং শিক্ষক ও পরিচালকদের সঙ্গে মত বিনিময় করেন। ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আঞ্চলিক সম্পর্ক জোরদারের উদ্যোগ হিসাবে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বর্তমানে সাত দিনের সফরে ভারতে রয়েছেন। শনিবার সকাল দশটা তিরিশ মিনিটে তিনি সড়ক পথে দেওবন্দ যান।
তিনি প্রায় পাঁচ ঘন্টা সেখানে অবস্থান করেন বলে জানা গেছে। তালেবান শাসনভার গ্রহণের পর এটাই হবে কোনো সিনিয়র তালেবান নেতার প্রথম দেওবন্দ সফর। দেওবন্দ পৌঁছালে মুত্তাকিকে দারুল উলুমের মহাপরিচালক মুফতি আবুল কাশেম নোমানি ও পনেরো জন জ্যেষ্ঠ আলেম তাদের একটি প্রতিনিধি দল আনুষ্ঠানিকভাবে তাকে স্বাগত জানান। ছাত্র ও শিক্ষকরা তাকে ফুল ছিটিয়ে শুভেচ্ছা জানান। প্রতিষ্ঠানের কেন্দ্রীয় গ্রন্থাগারে মৌলানা নোমানির তত্ত্বাবধানে হাদিস পাঠের একটি ঐতিহ্যবাহী সেশনে তিনি অংশ নেন। এরপর তাকে হাদিস শিক্ষাদানের সার্টিফিকেট দেওয়া হয়, যার মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে কাসিমি উপাধি লাভ করেন। এর থেকে তার নাম হবে মৌলানা আমির খান মুত্তাকি কাসিমি। জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মৌলানা আরশাদ মাদানী এই সফরকে এক ধরনের ঘরে ফেরা হিসাবে অভিহিত করেন। বলেন, মুত্তাকি যেন নিজের সাবেক শিক্ষালয়ে ফিরে এলেন। সভায় মুত্তাকি বলেন, এই হৃদয়গ্রাহী অভ্যর্থনায় আমি কৃতজ্ঞ। আমি আশা করি ভারত ও আফগানিস্তানের সম্পর্ক আরও এগিয়ে যাবে। আমরা নতুন কূটনীতিক পাঠাবো আর আপনাদেরও কাবুলে স্বাগত জানাবো। দিল্লিতে যেভাবে আমাকে বরণ করা হয়েছে তাতে আমি মনে করি এমন সফর ভবিষ্যতে আরও হতে পারে। দারুল উলুম দেওবন্দ তালেবানের কাছে শুধু ধর্মীয় নয়, আদর্শিকভাবেও একটা প্রতীক হিসাবে গুরুত্ব বহন করে। এদিকে ভারতের স্থানীয় ইমামের স্ত্রী ও দুই শিশুকন্যার মরদেহ উদ্ধার হয়েছে। ভারতের উত্তরপ্রদেশের বাগপাট জেলার গাঙ্গানাউলি গ্রামের শনিবার সকালে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের শিকার হয়েছে ইমাম সাহেবের স্ত্রী ও দুই কন্যা। ঘটনার সময়তে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকিকে দেওবন্দে স্বাগত জানানোর উদ্দেশ্যে তিনি দেওবন্দে গিয়েছিলেন। পুলিশ সূত্রে জানায়, স্থানীয় মসজিদের ইমাম ইব্রাহিমের স্ত্রী ইসরানা, তার বয়স তিরিশ, এবং তাদের দুই মেয়ে সফিয়া পাঁচ বছর এবং সোমাইয়া দু বছর, তাদের মরদেহ নিজ বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। উল্লেখ্য, ওই মসজিদেরই দোতলার উপরের একটা আবাসনে তার পরিবার সহ ইমাম সাহেব বসবাস করতেন। সকালে শিশু শিক্ষার্থীরা নিয়মিত কোরআন পাঠের জন্য মসজিদ থেকে এসে ঘরে প্রবেশ করলে তিনজনের মরদেহ দেখতে পায়। তারা চিৎকার শুরু করলে এলাকাবাসী ছুটে আসে এবং পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ সুপার সুরজ কুমার রায়, অতিরিক্ত পুলিশ সুপার প্রবীণ কুমার চৌহান এবং সার্কেল অফিসার বিজয় কুমার ঘটনাস্থলে পৌঁছান। মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের মরদেহ সরানোর সময় এলাকাবাসীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। তারা দ্রুত বিচার ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানায়। পরে জেলা প্রশাসনের আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ইমাম ইব্রাহিমের বাড়ি মুজফ্ফরনগর জেলার সুন্না গ্রামে। গত চার বছর ধরে তিনি গাঙ্গানাউলি মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব পালন করছিলেন। তার স্ত্রী ইসরানা মসজিদ প্রাঙ্গণে শিশুদের ধর্মীয় শিক্ষা দিতেন। জন্মস্থানে ফিরছে হাজারো ফিলিস্তিনি, যুদ্ধবিরতির পর উত্তর গাজায় ফেরার ঢল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর নিজ জন্মভূমিতে ফিরে আসতে শুরু করেছেন হাজার হাজার ফিলিস্তিনি। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি অনুমোদনের পর এই প্রত্যাবর্তনের দৃশ্য দেখা যাচ্ছে উত্তর গাজার বিভিন্ন এলাকায়। ইসরায়েলি সামরিক বাহিনীর এক মুখপাত্র জানান, স্থানীয় সময় দুপুর বারোটা গ্রিনিচ মান সময় সকাল নটা থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। চুক্তির প্রথম ধাপ অনুযায়ী নির্ধারিত সীমান্ত রেখা থেকে সেনা প্রত্যাহারের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
যদিও হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য জানানো হয়নি। এর আগে শুক্রবার সকালে ইসরায়েলি সরকার যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দেয়। কয়েক ঘন্টা আগেই হামাস জানায়, তারা যুদ্ধের অবসান ঘটাতে একটি চুক্তিতে পৌঁছেছে। দীর্ঘ সংঘাতের পর কার্যকরী হওয়া যুদ্ধবিরতির প্রথম জুমার নামাজ আদায় করল গাজার ফিলিস্তিনিরা। হামাস ও ইসরায়েলের মধ্যে কাতার, মিশর, তুরস্ক ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়। বর্ধিষ্ণু সংঘাত ও বোমা হামলার মধ্যেও খোলা আকাশের নিচে ও অক্ষত মসজিদে নামাজে অংশ নেন। তারা স্বজন হারানোর বেদনা ও ধ্বংসস্তূপের মাঝেও আল্লাহর কাছে শান্তি ও স্থায়ী নিরাপত্তার জন্য প্রার্থনা করেন। বিশ্ব ইসলামী জ্ঞানচর্চার আকাশ থেকে খসে পড়ল এক দীপ্তিমান নক্ষত্র। আল আজহার বিশ্ববিদ্যালয়ের উসুল উদ্দিন অনুষদের বরেণ্য অধ্যাপক, হাদিস বিভাগের প্রখ্যাত পণ্ডিত এবং আল আজহার শরীফের সিনিয়র স্কলার্স কাউন্সিলের সদস্য প্রাক্তন উকিলুল আজহার ডক্টর আহমদ ওমর হাসেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। মঙ্গলবার ভোরের কোমল আলো ফোটার আগেই তার ইন্তেকালের সংবাদে শোকীভূত হয়েছে গোটা ইসলামী বিশ্ব। হাদিস বিদ্যার জগতে ডক্টর আহমদ ওমর হাসেম ছিলেন এক অনন্য আলোকবর্তিকা, যাকে সমকালীন সময়ের সম্মানভরে আমিরুল ফিল হাদিস বলা হতো। তার জ্ঞানের আলোয় আলোকিত হয়েছেন বিশ্বের অসংখ্য মুহাদ্দিস, মুফাসসির ও আলিম। তিনি ছিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি প্রথাগত ধর্মীয় শিক্ষা ও আধুনিক প্রজ্ঞার সমন্বয়ে ইসলামকে সময়ের বাস্তবতায় ব্যাখ্যা করেছেন। দীর্ঘ জীবন জুড়ে তিনি নিজেকে নিবেদন করেছিলেন কোরআন ও হাদিসের সেবা, ইসলামী গবেষণা এবং দাওয়াতের প্রচারে। তার জীবন ছিল এক নিরবচ্ছিন্ন জ্ঞানযাত্রা, যার প্রতিটি পদক্ষেপ মুসলিম উম্মার জন্য দিক নির্দেশনার বাতিঘর হয়ে আছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থীরা এবং সমগ্র ইসলামী বিশ্ব তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তার অসংখ্য ছাত্র ও অনুরাগী সামাজিক মাধ্যমে ও বিভিন্ন মাধ্যমে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছেন। মঙ্গলবার সাতই অক্টোবর জোহরের নামাজের পর আল আজহার বিশ্ববিদ্যালয় মসজিদে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে শারকিয়া গভর্নরেট জাগাজিগের বানি আমের গ্রামে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। পরে তার পিতৃভূমির মাটিতে দাফন করা হয়। মসজিদের কাছে তামাক বিক্রি নিষিদ্ধ করল সৌদি সরকার। সৌদি আরবের পৌরসভা ও আবাসন মন্ত্রণালয় নতুন এক নির্দেশনায় জানিয়েছেন, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের থেকে পাঁচশো মিটারের মধ্যে কোনো তামাকজাত পণ্য বিক্রয় করা যাবে না। এখন থেকে তামাকের দোকান স্থাপনের জন্য একটি বৈধ বাণিজ্যিক নিবন্ধন, সিভিল ডিফেন্সের অনুমোদন এবং পৌর লাইসেন্সিং পদ্ধতির আইন ও তার নির্বাহী বিধিগুলির পূর্ণ সমর্থন থাকা প্রয়োজন। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নারীসহ দুইজন নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় দুইজন নিহত এবং একজন আহত হয়েছে। সোমবার ছয়ই অক্টোবর এই হামলার খবর দিয়েছে রাষ্ট্র পরিচালিত national news agency N N A. N N A জানিয়েছে, ইসরায়েলি বাহিনী নাবাতিহ শহরে একটি গাড়িতে দুটি গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর ফলে হাসান আতাউই এবং তার স্ত্রী জাইনাব রাসলান নিহত হন। নিহত দুইজনই বেসামরিক নাগরিক বলে জানা গেছে। এই দম্পতি অতীতে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে তাদের দুই সন্তানকেও হারিয়েছিলেন।
সব ভিসাতেই পালন করা যাবে ওমরা। সব ধরনের ভিসাই ওমরাহ পালনের সুযোগ দেওয়ার ঘোষণা দিয়েছে সৌদি সরকার। দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়ের বিবৃতি উদ্ধৃত করে সোমবার একথা জানিয়েছে সৌদি গ্যাজেট। এক প্রতিবেদনে সৌদি গ্যাজেট জানায়, ব্যক্তিগত ও পারিবারিক visa, visit visa, electronic tourist visa, work visa ও অন্য যে কোনো ধরনের ভিসাধারীরা সৌদি আরবে অবস্থানকালে ওমরা পালন করতে পারবেন। ওমরা পালন সহজ করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। মুসলিম বিশ্বের খবরাখবর আজ এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্ষেত্রে পরের এপিসোড নিয়ে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।